নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে মিষ্টি কুমড়ো দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। মিষ্টি কুমড়া দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। তাছাড়া এই পিঠাটা খেতে এতটাই নরম হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই পিঠাটা কিন্তু দেখতেও ভীষণ লোভনীয়। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি প্রায় তিনশো গ্রামের মতো। আর মিষ্টি কুমড়োটা ভালোভাবে কিন্তু কেটে নিতে হবে। আমি খোসাটা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিলাম। আর ব্লেন্ডারে এখন খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে এই মিষ্টি কুমড়াটা ভাপিয়ে নেওয়ার পরে ম্যাশ করে নিতে পারেন। আর আমি কিন্তু সরাসরি এভাবে পেস্টটা তৈরি করে নেব। এবার সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে আর খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মিষ্টি কুমড়ার পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একটু কিন্তু দানা রাখিনি। আর এখন যেটা করতে হবে, এই পেস্টটা এক সাইডে রেখে যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো নিয়েছি, নারকেল আর চিনি। আগে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি আগে চিনিটা দিয়ে দিলাম। আর ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করব, তবে সামান্য পরিমাণে একটা এলাচ, একটা ডালচিনি আর একটা লবঙ্গ। এরপরে নারকেল কোরানোটা আমি দিয়ে দিব। আর এই নারকেল কোরানোটা কিন্তু লালচে করব না, সাদায় রেখে দিব। শুধু চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব। তবে শুকনো শুকনো কিন্তু থাকবে, হালকা আছে পুরটা আমি তৈরি করে নেব। তবে আপনারা চাইলে এখানে কিন্তু চিনির বদলে আপনারা গুড়টা ব্যবহার করতে পারেন। তবে আমি কিন্তু গুড়টা ব্যবহার করলাম না। আর যেহেতু পুরটা আমি পুরোপুরি সাদা রেখে দিব তাই চিনিটা ব্যবহার করলাম। আর হালকা আছে এই পুরটা আমি তৈরি করে নেব, একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নেব। মিষ্টি কুমড়া দিয়ে কখনো এই ধরনের পিঠা খাওয়া হয়েছে কি না জানি না, তবে যদি না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু এই পিঠাটা ট্রাই করে দেখবেন। এই পিঠাটা খেতে এতটাই ভালো হয়, অন্য পিঠার কথা কিন্তু একবারে ভুলে যাবেন। তবে রিকোয়েস্ট থাকবেই, একবার হলেও কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করে দেখবেন। আর এখন যেহেতু শীতকাল, শীতকালেই কিন্তু এই ধরনের পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমি পুরটা তৈরি করে নিলাম। আবারও কড়াইয়ে আমি যে মিষ্টি কুমড়োর পেস্টটা তৈরি করলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এরপরে কিন্তু জল দিয়ে দিতে হবে। তবে জলের বদলে এখানে কিন্তু আপনারা দুধটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু জলেই ব্যবহার করলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দুই চামচের মতো চিনিটা ব্যবহার করব। তবে আপনারা যদি এখানে মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। খুব ভালোভাবে বলক এসেছে। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু এবার চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু সুজিটাও ব্যবহার করতে পারেন। আর অনেক সময় কিন্তু চালের গুঁড়োটা ঘরে থাকে না, সুজিটা আমার মনে হয় কম বেশি সবার ঘরেই থাকে, তাই সুজিটাও ব্যবহার করতে পারেন। আর সুজির যে পিঠাটা খেতে ভালোই লাগবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর আমি এখানে প্রায় দেড়শো গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। কিছু সময় একটু ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনাটা খোলার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার ভালোভাবে মথে নিতে হবে। তবে গরম অবস্থায় মথে নিতে যাবেন না, হাত পুড়ে যেতে পারে। কিছু সময় একটু ঠান্ডা করে নিতে হবে, এরপরে কিন্তু মথে নিতে হবে। আর যেহেতু মিষ্টি কুমড়া দেওয়া আছে, কোনো সমস্যা নেই যে ঠান্ডা হওয়ার পরে মথে নেওয়া যাবে না, এমনটা কোনো কিছুই হবে না। পুরোপুরি ঠান্ডা করার পরেও কিন্তু আপনারা মথে নিতে পারবেন। ডোটা আমি একবারে ভালোভাবে মথে নিলাম। এখন আমি ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আমি পাতলা করে বেলে নিব, তবে আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু বড় ছোট তৈরি করে নিতে পারেন। বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। আর বাড়তি অংশগুলো পরে কিন্তু আবার বেলা যাবে। এখন এখানে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। তবে নারকেলের পুরটা আমরা যে নারকেলের লাড্ডু তৈরি করে থাকি সেই লাড্ডুর মতো কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে। এখন কিন্তু খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। পিঠার মুখটা আমি ভালোভাবে বন্ধ করে দিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে এখানে কিন্তু একটা শন লাগবে। শন দিয়ে কিন্তু সহজেই আপনারা এই ধরনের ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, যে কেউ দেখলে সহজেই তৈরি করে নিতে পারবে।
দেখতেই পারলেন কত সহজে কিন্তু ডিজাইনটা তৈরি করা যায়, আর এই ডিজাইনটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়। আপনারা কিন্তু কম সময়ে এই ডিজাইনগুলো তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এবার পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। প্লেটটা আমি দিয়ে দিলাম, আর অবশ্যই কিন্তু ঢাকনা ব্যবহার করতে হবে। এখন আমি প্রায় দশ মিনিটের মতো ভাপিয়ে নিব। আর পিঠাগুলো দশ মিনিটের মতো ভাপিয়ে নিলে ভালো হবে। দশ মিনিট হয়ে গেছে, আর একবারে কিন্তু পুরোপুরি ভালোভাবে ভাপিয়ে নিলাম। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাটা ভাপিয়ে নেওয়ার পরে কত সুন্দর হয়েছে। তবে এই পিঠাটা গরম গরম খেতে ভালো লাগবে। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এই পিঠাটা এতটাই নরম হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা একবার হলেও এই পিঠাটা বাড়িতে তৈরি করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।